সতেরোশো সাতান্ন সালে অপরিণাম দর্শী সিরাজউদ্দৌলার পতনের আগ পর্যন্ত সুবা বাংলা ছিল গোটা দুনিয়ার মধ্যে ভয়ঙ্কর ঐশ্বর্যশালী একটি দেশ। কিন্তু তখনকার অনেক ইউরোপীয়রা বলেছেন বাংলার মানুষের প্লেটে কম করেও তিন ধরনের পদ বা খাবার থাকতো। বিশেষ করে ঘি, মাখন খাওয়া তাদের জন্য সাধারণ বিষয় ছিল। তাদের গায়ে যে পোশাক ছিল তা ইউরোপিয়ানদের কাছে ভাবনারও অতীত। কিন্তু বাংলার পণ্য নিয়ে বাংলার বণিকরা তখন পূর্বদেশ মানে ইন্দোনেশিয়া পর্যন্ত পৌঁছে যেত। অথচ সেই সম্পর্কে আমরা তথ্য রাখি না আমাদের মগজে এবং আমাদের চিন্তায়। নবাবের পতনের পর তিন দফা নতুন নবাব প্রতিস্থাপনের পর মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে East India Company Bangla, Bihar ও উড়িষ্যার খাজনা উঠানোর বিষয়টি মাত্র লাখ দেড়েক রুপিতে কিনে নেন রবার্ট ক্লাইভ। এরপর রবার্ট ক্লাইভ হিসাব করে দেখেন এবং দেখান সবাইকে যে দেড় লাখ রুপি দেওয়ার পরও কোম্পানির প্রায় ষোলো লাখ রুপি রয়েছে। বাস্তবে সেটি কোটি রুপিতে কিন্তু ছড়িয়ে যায়। হ্যাঁ, সে সম্পর্কে আজকে একটু কথা বলতে চাই আপনাকে। তো এরপর থেকে ফসলে পণ্য উদ্ধৃত একটি জনপদ রাতারাতি শ্মশান হয়ে গেল। সব থেকে বেশি সংকটে পড়ে ঢাকা শহর। একটি বাণিজ্যিক শহর গোরস্থানে পরিণত হতে হয় ব্রিটিশের অত্যাচারে, ব্রিটিশদের নির্যাতনে, ব্রিটিশদের লুটরাজের জন্য। কোম্পানির হাতে রাজস্ব উত্তোলনের দায়িত্ব থাকায় কৃষক ব্যবসায়ীদের কাছ থেকে মাত্রা অতিরিক্ত রাজস্ব উত্তোলন শুরু হয়ে যায়। বাংলা এগারোশো ছিয়াত্তর সালে আর ইংরেজির সতেরোশো সত্তর সালের কথা বলছি। এই সিরাজি পতনের মাত্র তেরো বছরের মাথায় ভয়াবহ দুর্ভিক্ষ দেখা গেল। সোনার বাংলা গোরস্থানে পরিণত হয়ে পড়ল। এই দুর্ভিক্ষে এক কোটি লোক মারা যায়। এটা দুনিয়ার নিকৃষ্টতম দুর্ভিক্ষ। দুর্ভিক্ষের কারণ ফসল উৎপাদন কম নয়, দুর্ভিক্ষের কারণ সে বছর মাত্রা অতিরিক্ত খাজনা আদায়। যে বছর দুর্ভিক্ষ হলো তার আগের বছর আদায়কৃত রাজস্ব ছিল দেড় কোটি রুপি, আর যে বছর দুর্ভিক্ষ হলো সে বছর আগের বছরের তুলনায় পাঁচ লাখ বাইশ হাজার রুপি বেশি আদায় হয়েছিল। কিভাবে দুর্ভিক্ষ হলো? কিভাবে এত সব ধ্বংসযজ্ঞ হলো? ঢাকার মসলিনের কদর ছিল আকাশ ছোঁয়া। ব্রিটেন থেকে কোম্পানির কলের তৈরি কাপড় আনলেও সেটা এখানে কিন্তু চলতো না। তারপর তারা আমাদের তাঁতিগুলোর হাতের আঙ্গুল পর্যন্ত কেটে দেওয়া হয় যাতে তারা মসলিন বুনতে আর না পারে। আপনি কি সেই ইতিহাস জানেন? গোটা মুঘল আমলে সুবা বাংলা উনিশটি পরে চৌত্রিশটি ছোট নবাব ও রাজাদের অধীনে শাসন হয়েছে। সেই শাসনের বেশিরভাগ সময় মুঘল শাসনের বিষয়টি অনেক আলগা ছিল। বাংলা মুঘল শাসনের অধীনে ছিল দুইশো তিরিশ বছর পর্যন্ত। এই দুইশো তিরিশ বছর বাংলায় দুর্ভিক্ষ হয়নি। সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধে হেরে মীর কাসিম হেরে যাওয়ার পর দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি কিনে নেয় কোম্পানি। এরপর মাত্র ছয় বছরের মাথায় সতেরোশো সত্তর সালে বা বাংলা এগারোশো ছিয়াত্তর সনে দুর্ভিক্ষ হয়, যাতে মারা যায় এক কোটি মানুষ। এটা নির্মম, ভয়াবহ ঔপনিবেশিক শোষণের ফল। আমি হয়তো আপনাকে হালকা দিয়ে বোঝাতে পেরেছি। হালকার উপর ঝাপসা দিয়ে আরো তথ্য দিই। কোম্পানির শাসন, ব্রিটেনের শাসনের মধ্যে কত লোককে তারা জোরপূর্বক দাস বানিয়েছে সেই হিসাব নতুন করে আমাদের নেওয়া দরকার। আমাদের সে বিষয়ে গবেষণা করে অনেক তথ্য সমৃদ্ধ করা দরকার। উনিশশো তেতাল্লিশ সালে উনিশশো তেতাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ সময়ের দিকে যে দুর্ভিক্ষ হয়েছিল তাতে বাংলার তিরিশ লক্ষ লোক না খেয়ে মারা যায়। এই দুর্ভিক্ষ কিন্তু ফসল উৎপাদন কম হয়েছিল সে কারণে নয়, বরং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাংলা থেকে সব খাদ্যশস্য ব্রিটেনে নিয়ে মজুত করা হচ্ছিল। যুদ্ধের সেখানে যেখানে মাত্র চল্লিশ হাজার ব্রিটিশ সৈন্য লড়েছিল, সেখানে ভারতীয় সৈন্য ছিল প্রায় এক লক্ষ ষাট হাজার। ভারতীয়রা মরেছে যুদ্ধের ময়দানের অকাতরে।
তারা নিজেদের ভুলে অনেক কিছু ভুল করে ফেলেছে। দুর্ভিক্ষের অশনি সংকেত বেজে ওঠার আগে বিষয়টি তৎকালীন ব্রিটেনের প্রধানমন্ত্রী চার্চিলকে জানানো হয়েছিল। তখন রাজা ছিলেন ষষ্ঠ জর্জ, মানে দ্বিতীয় এলিজাবেথের বাবা। চার্চিল নিকৃষ্ট উত্তর দিয়েছিলেন, একটা সোনার দেশকে মৃত্যুপুরী বানালো যে ব্রিটেন, যে ব্রিটেন উপনিবেশবাদ, তারই প্রতীক চিহ্ন বহন করতেন রানী দ্বিতীয় এলিজাবেথ। দ্বিতীয় এলিজাবেথ মারা গেছেন, পরিণত বয়সে কিন্তু মারা গেছেন তিনি। যে কোনো মৃত্যুই কিন্তু বেদনাদায়ক, কিন্তু রানী দ্বিতীয় এলিজাবেথের মৃত্যুতে পূর্ববঙ্গের মানুষের শোকটা তার রক্তের সাথে বেমানি। আমরা কেন শোক প্রকাশ করছি তার মৃত্যুতে? বাহাদুর শাহ পার্ক নামে ঢাকায় একটা পার্ক রয়েছে, আমরা কি জানি? ওখানে আঠারোশো সাতান্ন সালে ভারতের প্রথম স্বাধীনতা কর্মী বিপ্লবীদের লাশ পাওয়া গেছে গাছে ঝুলিয়ে, গাছে ঝুলিয়ে রাখা হয়েছিল তাদের লাশ। সিরাজউদ্দৌলার লাশ শহরে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছিল এবং স্যান্ডেল গলায় পেঁচিয়ে। ব্রিটিশ উপনিবেশিক ডকুমেন্ট নাড়াচাড়া করলে অপ্রকৃতস্থ হয়ে যেতে হয়। ব্রিটিশ শোষণ থেকে মুক্তির জন্য অকাতরে জীবন দিয়েছেন তরুণ তরুণ যুবক, সব যুব শ্রমিক কৃষকরা। অথচ সেই বিপ্লবীদের বড় অংশ কিন্তু বাংলাদেশের, বাংলাদেশের কিন্তু তারা রয়েছে অনেক কিছু। আমাদের পূর্বপুরুষ তাদের জীবন বাজি রেখে ভয়াবহ ইন্টারোগেশনের সামনে দাঁড়িয়ে স্বাধীনতার জন্য লড়াই করেছেন, যুদ্ধ করেছেন। আর আমরা আজ সেই ঔপনিবেশিক শোষণের চিহ্নের জন্য কাঁদছি। কি ভয়ঙ্কর, কি বিশ্বাসঘাতকতা, কি নির্লজ্জতা। আন্দামানের জেলগুলোতে থাকা আমাদের বিপ্লবীদের দীর্ঘশ্বাস বাংলাদেশের আকাশে মেঘ হয়ে আসুক। আপনি কল্পনা করুন তো, আমি রানী এলিজাবেথ মারা গেছে সেজন্য কেন হায় হতাশ করবো? রানী এলিজাবেথ কি ছিল? রানী এলিজাবেথরা কি করেছেন আমাদেরকে, আমাদের এই উপনিবেশকে কিভাবে শোষণ করেছে, ধ্বংস করেছে, সে সম্পর্কে কি আমাদের ইতিহাস জানা জরুরি নয়? দুঃখিত, আমি একটু উত্তেজনা সহকারে আপনাকে বোঝানোর চেষ্টা করেছিলাম, কেননা উত্তেজনা করের মতোই কথা। সো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই বকবক এতক্ষণ শোনার জন্য। যদি ভালো লেগে থাকে অফকোর্স শেয়ার করে অন্যকে জানতে সাহায্য করবেন। ধন্যবাদ।